গাইস দেখুন আমার ভাগ্না ভাগ্নি কি করে এখানে। কোথায় এসেছো তোমরা? কোথায় এসেছো বলো?
নানির বাসায়।
নানির বাসায়?
হ্যাঁ,
এখানে কি করছো? এখানে
এখানে বেড়াতে এসেছি।
বেড়াইতে?
হ্যাঁ,
তোমার সোয়েটার ওইখানে কেন বাবা?
ভালো লাগছে,
ভালো লাগছে না। এই যে আর একটা দেখেন, এই যে আর একটা, এটা হচ্ছে ছোটটা, ছোটটা।
এর বড়টা
গ্রামে তোমাদের কেমন লাগে? গ্রামে আসলে কেমন লাগে বাবা?
ভালো ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর রাজশাহীতে কেমন লাগে?
ভালো লাগে।
তাই? কি দেখছো এগুলা? কি
জানি না।
কি এগুলা? এগুলা কি কি শুকাইতে দিচ্ছে বাবা বলো তো রেয়ান? ইট। এগুলা ইট?
মাটি।
হ্যাঁ, মাটি? মাটি না, এটা হচ্ছে গরুর হচ্ছে কি গরুর?
কি গরুর পটি।
পটি, পটি।
গু আর পটি একই।
তাই না? এই যে দুইটা,
কাকা ঢেল মারছে।
এটা হচ্ছে আমাদের বড় বড় বেটা। আপনারা তো একে সবসময় আমার ভিডিওতে দেখেন, কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারে। আর এটা পুরোটা কি? এটা কিসের কিসের ভূমি এটা?
এটা সরষে লাগাইছে। আগে এখানে ক্রিকেট খেলা হতো, ফুটবল খেলা হতো, এবার কে জানে সরষে লাগাইছে, কে জানে সরষে লাগাইছে।
তুমি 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 সোয়েটার খুললা কেন?
ভালো লাগছে সোয়েটার, ভালো।
কেন ঠান্ডা লাগবে যে?
আমি দেখেছি যে টাকার গাছ।
এরপর গ্যাস দিছিল, কোনো মাছ খায়নি, তো একা একা মাছ মরেনি।
মাছ মরে নাই?
না, গ্যাস দিছে তো মাছ মরেনি। এত মানুষ মাছ মারতে মাছই চাই এখন।
আমি দেখেছি যে টাকার গাছ,
কি কি
টাকার গাছ পটি দিয়ে তৈরি হয়।
টাকার গাছ পাঠিয়ে দিয়ে দিলে? হ্যাঁ,
হ্যাঁ, তাই দেখেছি।
তুমি পড়ে যাবা তো, তুমি পড়ে যাবা কিন্তু বাবা। এই এই
সব মানুষে দাও, খালি ঢেল ফুলা মানুষে। আরে কে
ছোটবেলায় কিন্তু এইরকম দৃশ্য খুব ভালো লাগে। আমরা কিন্তু ছোটবেলায় এরকম ভাবে গ্রামে ঘোরাফেরা করতাম।
গাছের
এটা আমাদের পুকুর, বুঝছেন? এটা আমাদের গ্রামের পুকুর। এই যে দেখেন না এই বান্দর কি করে।
পুকুরের অবস্থা আর ভালো নাই, পুকুরের অবস্থা আর ভালো নাই,
পুকুরের অবস্থা ভালো নয় বলতে পুকুরের পানি টাড়ি সব হচ্ছে আপনার ইয়া হয়ে গেছে, কারণ আমরা বাসায় তো থাকি না, <laughs> মানে
ইয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
ভেঙে গেছে, ভেঙে গেছে এক কথায়।
এই যে এক বান্দর গাছে উঠেছে।
বান্দর ওই লাপা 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 লা রে লাপা লা, আই রাইতে হবে কিসো পিরিতের খেলা।
এর মধ্যে থেকে মনে হয় একটা হচ্ছে পরে, কোন একটা হচ্ছে পরে পুঁথি পাওয়া যাবে।
এই সরে
কি পাওয়া যায় এটার মধ্যে?
বন্ধু রে,
পুঁথি পুঁথি
গাছের চাপড়া জ্বালাইছিল এখনই জিউ পানি জ্বালা।
কি পাওয়া যায় আম্মু?
পুঁথি।
এটা হচ্ছে আমার বড় ভাগ্নি, এটা আমাদের বাড়ির প্রথম মেয়ে।
দেখেন
আমি একটু দেখি। এই পূর্জাহি রাজাজি, এই লাপা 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 লা রে লাপা লা, আই
দেখেন এই আবার কি করে এখানে।
বান্দর, বান্দর গান করে না।
রাইতে হবে।